উনতিরিশে জুলাই সোমবার ছিল আমার মেয়ে ছোট্ট চিনির এক বছরের জন্মদিন। আজ থেকে ঠিক এক বছর আগে শনিবার ছিল সেই দিনটা, আমার খুব ভালো মনে আছে। শনিবার ছিল রাত্রির দশটা সতেরো মিনিট আটচল্লিশ সেকেন্ডে আমার কোল আলো করে এসেছিল আমাদের ছোট্ট লক্ষ্মী প্রতিমা, আমার মেয়ে চিনি। তো ওকে দেখে তো আমার সত্যি কথা বলতে এই ন মাসের সমস্ত কষ্ট এক নিমেষে যেন কোথায় হারিয়ে গেছিলো। তো একটা বছর যে কিভাবে আমি পার করে ফেললাম, ওর সাথে সারা দিন আমার ওর সাথে কাটে, সারাক্ষণ আমি ওকে নিয়েই থাকি। তো যাই হোক, এক বছরের জন্মদিন আমরা ছোট করেই বাড়ির মধ্যে ফ্যামিলি মেম্বার্সরাই সেলিব্রেট করেছি। ওর ঠাম্মু খুব যত্ন সহকারে ওর জন্য রান্নাবান্না করে দিয়েছে। ওর দাদুভাই ওর জন্য দই মিষ্টি সকাল থেকেই সব আনিয়ে রেখেছে। ও তো এখনও খুব ছোট, একটা বছরই হয়েছে তো সবে, তাই জন্য ও এত কিছু তো খেতে পারে না। শুধুমাত্র আমি ছবি তুলব বলেই এত কিছু সাজিয়েছি। ও একটু একটু করেই আমি ওকে খাইয়েছি জাস্ট টেস্ট করার জন্য। তো সকালবেলার পর্ব মিটতে না মিটতেই সন্ধেবেলায় সবাই আমাদের বাড়িতে যে আমার ফ্যামিলি মেম্বাররা আছে সবাই চলে এসেছে। যেহেতু ও সবার খুব প্রিয়, তাই সবাই এসেছিলো ওকে আশীর্বাদ করতে, ওকে আদর করতে। তো দেখো এখানে ওর মিমি ওর জন্য একটা খুব সুন্দর কেক নিয়ে এসেছিলো। কেকটা ভীষণ সুন্দর দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো ওর পিসি, পিসাই, দিদিয়া, মিমি, মামা, দিদুন, ওর দাদু, দিদাই, তারপরে হচ্ছে ওর মাসি ঠাম্মি, ওর দিদি ভাই, ওর জ্যাম্মা সবাই এসে হাজির হয়েছিল ওই দিন সন্ধেবেলা। আর ঘরের মধ্যেই ছোট্ট করে একটা ডেকোরেশন করেছিলাম, যেহেতু এক বছরের জন্মদিন, তাই জন্য কিছু না করলেও আমার মনটা ভীষণ খুঁতখুত করছিল। তো তার জন্য আসলে কিছুদিন আগেই আমার বাবা মারা গেছেন, তো তার জন্য কোনো কিছুই ইচ্ছা মানে করছিল না কিছু করার। কিন্তু দেখো সব কিছু তো এগিয়ে যেতেই হবে, সব কিছু নিয়েই এগিয়ে যেতে হবে, এভাবেই চলতে হবে। তো তার জন্যই ঘরের মধ্যে ফ্যামিলি মেম্বাররাই আমরা একটা ছোট্ট করে একটা কিছু আয়োজন করেছি। যেহেতু আমার মেয়ে আমার বাবার ভীষণ আদরের নাতনি ছিল, তো সেই জন্যই বাবাকে স্মরণ করেই এই জিনিসগুলো করা, যাতে করে বড় হলে ও এই মেমোরিটাই ওর থেকে যাবে। তো দেখো এখানে কেক কাটিং পর্ব চলছে, ওকে দিয়েই কেক কাটিয়েছি। ও তো ভীষণ খুশি, ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ এক্সাইটেড ছিল এত কিছু দেখে, এত লোকজন দেখে। ও ওর তো খুশির কোনো ঠিকানাই ছিল না। তো ওকে একটুখানি কেক খাইয়েছি, তাতেই ও ভীষণ খুশি হয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। এই দেখো এখানে ওকে বসিয়ে কিছু ভিডিও নিয়ে নিয়েছি, ছবি তুলেছি, কারণ ওকে বসিয়ে রাখাটা ভীষণ ডিফিকাল্ট। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, ওই ড্রেসটা ওকে বাবাই গিফট করেছে ওর বার্থডের জন্য। তো আরও অনেক অনেক গিফট পেয়েছে ও, তো সেগুলোও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখানে দেখো ও মাসি ঠাম্মি আর দিদিভাইয়ের কাছে বসে ছবি তুলছে। তো যাই হোক, তোমরা তো ওর, আর সত্যি কথা বলতে তোমরা তো ওর চিনি নামটাই জানো, কারণ আমি ওর ভালো নাম কখনো বলিনি। ওর ভালো নাম মৃত্তিকা, মৃত্তিকা সরকার। এই নামটা ওর ঠাম্মু ওকে দিয়েছে, ভীষণ সুন্দর একটা নাম, ভীষণ আনকমন একটা নাম। তো ও এখন চিনি নামটাই বেশি জানে, ওকে চিনি বলে ডাকলেই ও ঘুরে তাকায় যে কে ডাকছে। তো যাই হোক, এই দেখো এখানে সব খেলনাধুলোর মাঝেও বসেছে। এত কিছু খেলনা দেখে ও ভীষণ এক্সাইটেড, কোনটা নেবে কোনটা নেবে না, কোনটা দেখবে কোনটা দেখবে না, এইসব। তো যাই হোক, এখানেও খেলতে ব্যস্ত বেলুন নিয়ে। তো এই গেল ওর এক বছরের জন্মদিন। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, আশা করছি ভালো লেগেছে। আর তোমরা আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি।